জামাতের বিষয় বলতে গেলে একই কথা, জামাতের বিষয়ে কথাটা আরো স্পষ্ট যে জামাত এখন পর্যন্ত তাদের মুক্তিযুদ্ধ বিষয়ক বয়ান বা পরবর্তীতে তাদের যে রাজনৈতিক বয়ান কিছুই কিন্তু স্পষ্ট করেনি এখন পর্যন্ত। তো আপনার এই নতুন সময়ে এসে যখন সবকিছুর জবাব দিয়ে তার সময় সবাই সবকিছু নিয়ে প্রশ্ন করছে, সে সময় আপনি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, একটি ভোটে অংশগ্রহণ করবেন, আপনার ম্যান্ডেট না দিয়ে, আপনার হচ্ছে যে আপনার আগের কৃতকর্মের ফলাফল মানে বিচার না করে, আপনার আগের কৃতকর্মের দায় না নিয়ে, বা হচ্ছে আপনার যে স্পষ্ট যে বয়ান, স্পষ্ট বয়ান উপস্থাপন না করে কিন্তু আপনি আগাতে পারবেন না। জামাতের আমির মুক্তিযোদ্ধা যদি হয়েও থাকেন, তাও তো জামাতের যে দল, পার্টি আসলে মুক্তিযুদ্ধের সময় কি ধরনের ভূমিকা পালন করছিলেন সেই প্রশ্নটি তো মীমাংসা হয় না। আপনার মানে একটা দাবি দিয়ে, একজনের একটা ব্যক্তিগত মানে দাবি দিয়ে তো আপনি পুরো দলটিকে জাজ করতে পারেন না। আপনার পুরো দলটির আপনার পরিপূর্ণ বয়ান লাগবে, পরিপূর্ণ আপনার যে হচ্ছে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া লাগবে। তো এখানে একটি বিচ্ছিন্ন মানে জামাতের আমির মুক্তিযুদ্ধ করে যদি থাকেনও, তাও আসলে জামাতের যে মুক্তিযুদ্ধের সময় যে বিরোধী ভূমিকা সেটিকে আসলে খারিজ করে দেয় না সেই বিষয়টি। তো এক্ষেত্রে বিএনপি আর জামাতের ক্ষেত্রে আমার একই কথা, জামাতের ক্ষেত্রে বিষয়টি হচ্ছে যে আপনার জামাত এতদিন মানে এই পুরো সময় জুড়ে বিভিন্ন রাজনৈতিক দলের হচ্ছে দলের সাথে কোলাবোরেশন করে তারা হয়তো মানে সরকার দলীয় দলের সাথে কোলাবোরেশন করেছে বা বিরোধী দলীয় দলের সাথে কোলাবোরেশন করেছে, কোলাবোরেশন করে জামাত কিন্তু একলা কখনো মানে রাজনৈতিক এতে নির্বাচনে অংশগ্রহণ করে গিয়ে যে মানে পার্লামেন্টে গিয়েছে এরকম কিন্তু না, তারা সবসময় কারোর সাথে গিয়েছে, কারোর সাথে জোট বেঁধে অংশগ্রহণ করেছে। তো এখানে আপনি জোটটিও জামাতকে যে জোটে নিবে বা যে জোটটি আসলে এভাবে এভাবে দাঁড়াবে সামনের দিনে, সেই জোটটিকেও সেই প্রশ্নের মুখোমুখি হতে হবে যে আপনার মানে আপনার মুক্তিযুদ্ধ বিষয়ক বয়ান কি, বা আপনার নারী নিয়ে আপনার বয়ান কি, বা আপনার যে সামনের দিনে যে আপনি দেশকে আপনি আসলে কি দিবেন, আপনার মানে আপনি কি আসলে ইসলামী খেলাফত প্রচার করবেন, মানে মানে ইসলামী খেলাফত আপনি করতে চান, মানে প্রচার করতে চান, নাকি আসলে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া আপনি যেতে চান, আপনার সবকিছু এগুলো ক্লিয়ার করতে হবে। এটা শুধু জামাত না, বাকি যত ইসলামিক দলগুলো আছে, ইসলামিক দলগুলোর পাশাপাশি আপনি আপনার আপনার আর বাকি যত দল আছে সবগুলোই আসলে পরিপূর্ণ ম্যান্ডেট নিয়ে তাদের যে পার্টি লাইন, পার্টির ভেতরে যে ডেমোক্রেসি, এগুলো নিয়ে আসলে স্পষ্ট হতে হবে। স্পষ্ট হওয়া ছাড়া আসলে কোনো বিকল্প নেই। আপনার স্বচ্ছতা, জবাবদিহিতা রক্ষা করা ছাড়া আর বিকল্প নেই। আস্থার জায়গাটা হারিয়ে ফেলছে অলরেডি। তারপরে আসে হচ্ছে আনসারের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার এই কারণে হচ্ছে সেনাবাহিনীর সহায়তা যাচ্ছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছে। এবং এক্ষেত্রে আপনাকে বলে রাখি, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ফলে আমি ক্যাম্পাসে থাকি, তাই ক্যাম্পাসের এরিয়ার কথাই বলতে পারি যে ক্যাম্পাস এরিয়ায় কিন্তু বেশ কিছু এরকম ঘটনা ঘটেছে যেখানে হচ্ছে সেনাবাহিনী সেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বলে শিক্ষার্থীদের উপর তারা ছড়ি ঘোরানোর চেষ্টা করছে। তো এক্ষেত্রে আসলে আইন শৃঙ্খলা মানে অবস্থা কিন্তু উন্নতি হচ্ছে না, উপরন্তু হচ্ছে যে মানে যে গ্রহণযোগ্যতা বলেন আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজ, তাদের যে কাজের যে পরিসীমা, সেই পরিসীমা বাইরে গিয়ে তারা ছড়ি ঘোরাতে চেষ্টা করছে, সেটি খুবই আশঙ্কাজনক। এখন দেখেন, এখন মানে দেশে হচ্ছে বিভিন্ন অরাজকতা চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কেস হচ্ছে, আমরা জানতে পারছি। তো এক্ষেত্রে আমার কথা হচ্ছে যে ধরেন যখন নির্বাচিত সরকার ছিল তখনও এই ধরনের বিভিন্ন কেস চলতো, বিভিন্ন আইন শৃঙ্খলা অবস্থার মানে এইরকমই অবস্থা ছিল। তো বর্তমানে সেটি হয়তো একটু অবনতি ধারণ করেছে, কিন্তু পরবর্তী মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে মনে করেন যে সবসময় এভাবেই আসলে ফাংশন করে। মানে ইউজুয়ালি ধরেন একটা কেস নিয়ে শাহবাগ থানায় গেলে শাহবাগ থানায় সেই ঘোরাই, সেটা আওয়ামী লীগ আমলে হোক, সেই ইন্টারিম গভর্নমেন্টের আমলে হোক, বা পরবর্তী যে গণতান্ত্রিক সরকার আসবে, আমরা আশা করি সেই গণতান্ত্রিক সরকারের আমলে আমরা হয়তো থানায় গেলে একটা সুষ্ঠু বিচার পাবো, কিন্তু এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না আর কি।